হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ পালনে আপনারা কিভাবে আপনারা পাঁচ তারিখ বা চতুর্থ দিনে কিভাবে মিটিংটি করবেন হোম ভিজিটের মাধ্যমে বা কিভাবে খাতায় লিখবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ পালন লিখবেন, তারিখ পাঁচ আট দু হাজার পঁচিশ, তারিখ সবারই এক। থিম হচ্ছে সেরা বিনিয়োগ সেরা ভবিষ্যৎ মাতৃদুগ্ধের। আর সময় হচ্ছে দশটা থেকে বারোটা, আপনাদের যা সময় হয় আপনারা সেটাই লিখবেন। আমার স্থান হচ্ছে অঙ্গনওয়াড়ি এলাকার মধ্যে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আর কি এলাকার মধ্যে, যে কোনো এলাকায় আপনি মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে কোনো সার্ভে এরিয়ার মধ্যে আপনি গিয়ে মিটিংটা করতে পারবেন বা হোম ভিজিট করে করতে পারবেন। কেন্দ্র নাম্বার আমার একাশি, আপনাদের যা হবে সেটাই লিখবেন। বিষয় হচ্ছে মাতৃদুগ্ধের মাতৃদুগ্ধের উপরে গৃহ পরিদর্শনের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি। তাহলে এটা ব্রেস্ট ফিডিংয়ের অ্যাওয়ারনেস, হোম ভিজিটের মাধ্যমে অ্যাওয়ারনেস আছে, তাহলে সেইভাবে আপনি এই মিটিংটি করবেন এবং সেইভাবে হোম ভিজিট করবেন। আশা, এএনএম দিদি বা আপনাদের যে এসএইচজি আছে তাদের সঙ্গে করে নিয়ে আপনারা হোম হোম ভিজিট করবেন, বাড়ি বাড়ি থেকে বাড়ি বাড়ি ভিজিট করবেন, করে এবং মায়েদেরকে বোঝাবেন, তাদের কিছু প্রশ্ন করবেন, তারা কী শিখেছে, তারা কীভাবে শিশুর যত্ন নেন, কীভাবে মাতৃদুগ্ধ পান করেন, প্রসূতি মা কীভাবে নূতন মা বিশেষ করে যারা হয়েছে সেই বাড়িগুলো বেশি বেশি করে পরিদর্শন করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার উপরও জোর দেবেন। মাতৃদুগ্ধ করানোর জায়গায় করানোর আগে যেন অবশ্যই সাবান দিয়ে হাত ধোয় এবং বেসটা কিন্তু পরিষ্কার করে নেয় যাতে। তাহলে অর্ধ ইংরাজি পাঁচ আট দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ দিনাজপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকায় অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা, আশাকর্মী, এসএইচজি ও এএনএম দিদিরা মিলে গৃহ পরিদর্শনের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে বিশ্ব মাতৃদুগ্ধ পালনের চতুর্থ দিন পালন করা হলো। তাহলে আপনি কাদের কাদের সঙ্গে যাচ্ছেন? এএনএম দিদি, অঙ্গনওয়াড়ি কর্মী যাচ্ছে, সহায়িকা দিদি যাচ্ছে, আশা আশা দিদি, এসএইচজি এবং এএনএম দিদিদের সঙ্গে গৃহ পরিদর্শন করবেন। এবার আপনি বাড়ি বাড়ি ভিজিট করে আপনি সব কিছু খেয়াল করবেন এবং বাড়ি বাড়ি ভিজিট করার পরে যে আপনি যে আলোচনা করবেন করবেন সেই উক্ত বিষয়ে সবার আলোচ্য বিষয়গুলো হলো এক, স্তন্যপান বিষয়ক সাধারণ জ্ঞান, যে এই মাতৃদুগ্ধের ওপরে তাদের কতটা সাধারণ জ্ঞান আছে সেগুলো আপনি তাদের প্রশ্ন উত্তরের মাধ্যমে জানবেন, প্রশ্ন করবেন এবং জানবেন যে মাতৃদুগ্ধ কেন খাবেন, মায়ের বুকে প্রথম যে দুধ আসে সেটা কী, সেটা কি, সে তার নাম কি, সেই কোলোস্ট্রাম বা শাল দুধ কেন শিশুকে খাওয়াবো, কোন এই দুধ শিশুর প্রাকৃতিক টিকা হিসেবে কাজ করে, এই প্রশ্ন উত্তর যা যা আপনি কুইজেও করেছিলেন সেই প্রশ্ন উত্তরগুলো মায়েদের আপনারা করবেন।
এগুলো করবেন। তারপরে আপনি শিশুর মায়ের স্তন্যপানের উপকারিতা, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দেবেন, ভালোভাবে যেন পরিষ্কার পরিচ্ছন্ন করেন। শিশুকে খাওয়ানোর আগে বা মা শৌচকর্ম করার পর যেন বারবার সাবান দিয়ে হাত ধোয়। আর শিশুর মায়ের স্তন্যপানের উপকারিতা, শিশুকে স্তন্যপান করালে মায়ের যে উপকার হয় সে উপকার হয় সেগুলোও বলবেন। শিশুর উপকারগুলো বলার পরও সেইগুলোও প্রশ্ন করবেন যে মায়ের ব্রেস্ট ক্যান্সার বা জরায়ুর ক্যান্সার থেকে মা এই ঝুঁকি কম হয় বা দুটি সন্তানের মধ্যে ব্যবধান থাকে, এগুলো সব বুঝিয়ে বলবেন বা প্রশ্ন করবেন। তারা ঠিকঠাক উত্তর দিচ্ছে কি না আপনারা দেখবেন। যদি ঠিকঠাক উত্তর দেয় তাহলে বুঝে যাবেন যে তারা আপনার যে বারবার মিটিং করছেন প্রতি মাসে বা কেন্দ্রে যে মিটিংগুলো হচ্ছে তারা সেগুলো শুনে সেই মতো তারা কাজ করছে। শুধু মিটিংয়ে এলো ঘুরে চলে গেলো তা তো নয়, কাজ তারা সেগুলো ঠিকমতো ফলো করছে কি না, এগুলো হচ্ছে হোম টু হোম ভিজিটে দেখার কথা। তারপর মাতৃদুগ্ধের যে কুসংস্কার ও মূল ভুল ধারণা আছে সেগুলো আপনারা বলবেন যে যে যেখানে সেখানে যে বাচ্চার খিদে পেয়েছে অন্তত প্রকাশ্যে বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারছে না বাইরে, কিন্তু সেটা খাওয়াতে পারবে, সেগুলো ভুল ভুল ধারণা। বা শিশুর তেষ্টা পেলে জল খাইয়ে দিই, গরমকাল দুধ খেলে তো হবে না, একটু জল খাইয়ে দিলাম, এরকম বিভিন্ন ধরনের যে কুসংস্কার আছে সেগুলো আপনারা প্রশ্ন করবেন, শুনবেন এবং আপনারাও বুঝিয়ে দেবেন তাদেরকে। আর হচ্ছে এই উপ মাতৃদুগ্ধের যে উপকারিতা কী সেগুলো বলবেন, যেগুলো প্রস্তুত করতে কোনো টাকা খরচা না, দেশের লাভ হয়, বাড়ির অসুখ বিসুখ কম হয়, যার জন্য পরিবারের সাশ্রয় হয়, পয়সা বাঁচে, ডাক্তারের কাছে বারবার ছুটে যেতে হয় না, বা বাচ্চা অসুস্থ হলেও তাকে বারবার বুকের দুধ খাওয়াতে হবে, এগুলো আপনারা বুঝিয়ে দেবেন। তারপর হচ্ছে উন্নত বিষয়ক ও ব্যবহারিক দিকের ধারণা দেওয়া। উন্নত যে বিষয়গুলো আছে সেগুলো বলবেন যে ছ মাসের পর থেকে শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়ালে হবে না, তার সঙ্গে সঙ্গে পরিপূরক পুষ্টি প্রদান করতে হবে। বুকের দুধ তো খেয়েই যাবে দু বছর কি তার বছর পর্যন্ত বা তার বেশিও খেতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে পরিপূরক পুষ্টি প্রদান করতে হবে। শিশুর ছয় মাসের পর থেকে কিন্তু আর শুধু বুকের দুধে তার পুষ্টি হবে না। আর বুকের দুধ ছয় মাস পর্যন্ত যখন খাবে সেখানে কোনো রকম জল, মধু বা কোনো রকম পানীয় যেন শিশু না খায়, মিশ্রি মিশ্রির জল, ডাবের জল এসবগুলো যেন শিশুকে না খাওয়ায়। এগুলো এই উন্নত ব্যবহারের বিষয় ও ব্যবহারের দিকগুলো সব তুলে ধরবেন। তারপরে হচ্ছে স্তন্যপান করানোর পর শিশুর যত্ন, যে শিশুকে যেমন ঢেঁকুর তোলানো, এসবগুলো আপনারা শিশুর পেট ভরেছে কি না, শিশু পরিতৃপ্তি হয়েছে কি না, তাহলে বুঝতে পারবেন যে শিশু মানে শিশু সন্তুষ্ট, তাহলে শিশু কাঁদবে না, সে খেলা করবে। এইগুলো তাদেরকে বিশেষ ভালোভাবে বোঝাবেন। আর যে প্রশ্নগুলো কুইজে আছে, আপনারা আগের ভিডিওতে আমি এই যে কীভাবে পালন করবেন ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক পুরো যে প্রশ্ন উত্তর হচ্ছে এটা দিয়ে দিয়েছি, যে ফরম্যাটগুলো আপনারা ওইগুলো পড়ে নেবেন আগে, নিয়ে তারপরে হোম ভিজিটে যাবেন এবং সেই সব বিষয়ের উপর মায়েদেরকে প্রশ্ন করবেন, যেগুলো জানেন ভালো, যেগুলো জানেন না সেগুলো আপনারা তাদের বুঝিয়ে দেবেন এবং সেখানে মিটিংটা করবেন। এবং আপনারা এই মিটিংয়ের ছবিগুলো তুলে রাখবেন যাতে পরবর্তীকালে আপনি প্রমাণ রাখতে পারেন, এবং খাতায়ও লিখে রাখবেন। খাতায় এই মিটিংগুলো করার পর আপনারা যে ব্যক্তিগুলো যারা যারা মিলে এই মিটিংটা করেছেন তারা সই করবেন এবং যে যা বাড়ি ভিজিট করবেন সে মায়েদের দিয়েও সই করিয়ে রাখবেন। এইভাবে আপনারা গৃহ পরিদর্শনের মাধ্যমে বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ পালন করবেন চতুর্থ দিন। আর ওই প্রশ্নের উত্তরগুলো প্রত্যেকটা মাকে জিজ্ঞাসা করবেন প্রতি বাড়ি বাড়ি, বিশেষ করে আপনারা যে ছোট বাচ্চা যারা সদ্যজাত মা হয়েছে, নবজাতক, সেই নবজাতকের মা প্রসূতি মায়ের কাছে গিয়ে আগে আপনারা ভিজিট করবেন, কারণ ওই মাগুলো নূতন মা, ওরা হয়তো অনেক কিছুই জানে না, সেই মায়েদের কিন্তু আপনারা বেশি করে বোঝাবেন। তাছাড়া আপনারা এই মিটিংয়ে সবসময় কিশোরী মেয়েদের ডাকবেন, তারা আগামী দিনের ভবিষ্যতের মা, সেই কিশোরী মেয়েদের তাদেরও জানা দরকার। সেই জন্য কিশোরী মেয়েদের নিয়ে মিটিংটা মিটিং করবেন যখন, প্রতিবারই আপনি চেষ্টা করুন কিশোরী মেয়েদের নিয়ে মিটিং করার। আর নূতন মায়েদের নিয়ে গর্ভাবস্থা থেকে মিটিংগুলো হচ্ছে, এখন সবাই জানে, বেশিরভাগ প্রাতিষ্ঠানিক প্রসব হয় হসপিটাল থেকেও সব কিছু বলে দেওয়া হয়, তা সত্ত্বেও আমাদের যেগুলো পালন করার কথা সেগুলো করতেই হবে। এইভাবে আপনারা সকলের সাথে নিয়ে, আরও যদি আপনার মনে হয় জনপ্রতিনিধি, পঞ্চায়েত সদস্য যাদের নিলে আপনার সুবিধা হবে, যাদের কথা এলাকার মানুষ শোনে, সেই মানুষগুলোকে নিয়ে আপনার বুদ্ধিজীবী মানুষদের নিয়ে যাবেন সঙ্গে করে, নিয়ে গেলে যাতে আপনার সুবিধা হয়, সেই এলাকা অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। এইভাবে আপনারা হোম ভিজিটের মাধ্যমে চতুর্থ দিনের প্রোগ্রামটি কমপ্লিট করবেন। তারপর আপনি সবাইকে দিয়ে সই করিয়ে নেবেন, নিয়ে আপনি ওই দিনের প্রোগ্রাম শেষ হবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।